মানবাধিকার প্রতিষ্ঠার জন্য জাতিসংঘের অধীন পরিচালিত একটি সংস্থা এরা পৃথিবীর বিভিন্ন দেশে হিউম্যান রাইটস বা মানবাধিকার নিয়ে কাজ করে থাকে মূলত জাতিসংঘের অধীনে এটা পরিচালিত এদের মূল লক্ষ্য হচ্ছে বিশ্বজুড়ে মানবাধিকারের পক্ষে প্রচার চালানো এবং মানবাধিকার রক্ষা করা এটা একটা অন্যতম কাজ তাদের তারা বলে থাকে মানবাধিকার কোনো দেশে যদি লঙ্ঘিত হয় এ বিষয়ে তারা সোচ্চার হয় আরও বিভিন্ন তাদের কিছু কনসেপ্টস আছে তারা খাতায় কলমেজিগুলো প্রকাশ করে যে মানবাধিকার রক্ষার জন্য এখন প্রশ্ন হচ্ছে জাতিসংঘের অধীনে পশ্চিমাদের দ্বারা পরিচালিত ও এইচ ওএইচিএইচআর মানবাধিকার সংজ্ঞা নির্ধারণ করলো কি করে তারা সৌদি আরবিয়ার ক্ষেত্রে বলে থাকে যে সেখানে সৌদি সরকার কর্তৃক জামাল খাসুকিকে হত্যা করা হয়েছে এরপর একটা সৌদি সৌদি আরবের আরবের বিরুদ্ধে বলে থাকে পক্ষ থেকে যে তারা হামলা চালানো হয়েছে সেটারও বিরোধিতা করে কিন্তু আমাদের প্রশ্ন ইসরায়েল বছরের পর বছর ফিলিস্তিন ও মুসলমানদেরকে হত্যা করতেছে শত শত সাংবাদিককে হত্যা করেছে শিশু ও নারীদেরকে হত্যা করছে এই ওএইচ সিএচআর ইসরায়েলের বিরুদ্ধে আজ পর্যন্ত মানবাধিকার লঙ্ঘনের একটা অভিযোগ আনে নেই এটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে পশ্চিমাদের যে পশ্চিমা বিশ্ব ব্যবস্থার অধীনে পৃথিবীর রাষ্ট্রগুলোকে সামিল করার জন্য পশ্চিমাদের আজ্ঞাবহ প্রতিষ্ঠান হিসেবে ওএইচ কাজ করে থাকে অতব এটা দিয়ে কোনো মুসলিম বিশ্বের কোনো একটি মুসলিম রাষ্ট্রের কিংবা দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ হিসেবে বাংলাদেশে জাতি দেশ ও রাষ্ট্রের পক্ষে কোনো কাজ আশা করা এটা হচ্ছে একটা অলিক কল্পনা ছাড়ার কিছু নয় এরপর আমরা যদি একটু চিন্তা ভাবনা করি যে এই সংস্থার টাকা কোথেকে আসে এটা চলার জন্য এক্ষেত্রে দেখা যায় যে দুইটা উৎস থেকে তারা টাকা পায় তার একটা হচ্ছে জাতিসংঘের সাধারণ বাজেট আরেকটা হচ্ছে বিভিন্ন সদস্য রাষ্ট্র চাঁদা দিয়ে থাকে এখন সাতান্নটি মুসলিম রাষ্ট্র জাতিসংঘে চাঁদা দিচ্ছে যে চাঁদা থেকে প্রায় ত্রিশ পার্সেন্ট টাকা এই ও এইচ সিএইচর বাজেট হিসেবে পায় এবং খরচ করে কিন্তু মানবাধিকারের দোহাই দিয়ে তারা যে কাজ করতেছে সবটাই দেখা যাচ্ছে ইসলাম ও মুসলমানের বিপক্ষে মুসলিমদের স্বার্থ রক্ষা করা মোটেও তাদের উদ্দেশ্য মুসলিমদের স্বার্থ রক্ষা করার কোনো সদিচ্ছা আছে এটার প্রমাণ উনিশশো সালের পর থেকে আজ পর্যন্ত তারা দিতে পারেনি এখন আসেন এখন তারা ঢাকাতে তাদের অফিস খুলবে কেন খুলবে তারা বলতেছে যে হত্যা গুম এবং মানবাধিকার লঙ্ঘনের যে ঘটনাগুলো ঘটেছে এগুলো তারা কাছ থেকে দেখবে আচ্ছা বলুন তো আমাদের বাঙালিদেরকে সরল সহজ পেয়ে পশ্চিমারা কতটা নির্বোধ মনে করে যেখানে এখন স্যাটেলাইটের মাধ্যমে উন্নত প্রযুক্তির মাধ্যমে যে কোনো ভূখণ্ডের তথ্য নখদর্পণে রাখা যায় সেখানে বাংলাদেশের এই গুম খুন হত্যা মানবাধিকার লঙ্ঘনের তথ্য নেবার জন্য ঢাকাতে এসে এই এর অফিস খুলতে হবে এটা কতটা একটা হাস্যকর একটা বিষয় মূলত এরা আমাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করবে এবং মানবাধিকার রক্ষার নামে পর্দার অন্তরালে তাদের যে এজেন্ডাগুলো আছে প্রত্যেকটি মুসলিম রাষ্ট্রের বিপক্ষে সেটা বাস্তবায়ন করবে তাদের কি এজেন্ডা তাদের এজেন্ডা হচ্ছে যে কোনো মুসলিম রাষ্ট্রে প্রত্যেকটা মুসলিম রাষ্ট্রের বিপক্ষে কাজ করাই তাদের কাজ যেমন বাংলাদেশ বাংলাদেশে সরিয়া রাষ্ট্র যেন কখনো না হয় এটা তাদের উদ্দেশ্য তাদের ভাষায় তারা বলতে চায় সরিয়া রাষ্ট্র প্রতিষ্ঠিত হলে অমুসলিমদের অধিকার লঙ্ঘন হবে অথচ এটা একটা মিথ্যা কথা কারণ শরিয়া শাসিত রাষ্ট্রেই অমুসলিমরা নিরাপদে থাকতে পারে দ্বিতীয় হচ্ছে মানবাধিকার রক্ষা ওদের মানবাধিকারের সংজ্ঞাটাই তো হচ্ছে একটা উদ্ভট ফ্রিডম অফ এক্সপ্রেশন ফ্রিডম অফ স্পিচ বাক স্বাধীনতা মত প্রকাশের স্বাধীনতার দোহাই দিয়ে যখন খুশি তখন নাস্তিক ব্লগার বেইমান তারা ইসলামের বিরুদ্ধে কথা বলবে আমরা শাস্তির দাবি করব আমাদের অধিকার রক্ষায় তখন বলবে অমুসলিমদের অধিকার বিনষ্ট করা হচ্ছে অতব তাদের মানবাধিকারের সংজ্ঞাটাই তো ভুল ত্রুটিপূর্ণ বাংলাদেশে এটা করছে এই জন্য যেন ভবিষ্যতে নাস্তিক ব্লগার বুদ্ধিজীবী যারা ইসলামের বিরুদ্ধে কথা বলবে আমরা যেন বাধা দিতে না পারি তখন আমাদেরকে জঙ্গি ট্যাগ লাগাবে তৃতীয় হচ্ছে ইন্দো প্যাসিফিক অঞ্চলে আমেরিকার কিছু রোল প্লে করছে এর মধ্যে অন্যতম হচ্ছে যে ভারতের মণিপুর মিজোরাম বাংশে পার্বত্য চট্টগ্রাম ওদিকে আরাকানের কিছু অঞ্চল নিয়ে একটা খ্রিস্টান স্টেট হবে কাগজে স্টেটকে কন্ট্রোল করবে বনি ইসরায়েল মানে ইহুদিরা এখন সে কাজগুলো করার জন্য তারা এই আর এর অফিস ঢাকায় এনেছে যেন কাজটা প্রত্যক্ষভাবে করতে পারে তথ্য নেবার জন্য না প্রত্যক্ষ সহযোগিতার জন্য আর যে কোনো সময় ইহুদিদের একটা নীতি আছে নিজের নাক কেটে অপরের যাত্রা ভঙ্গ অতবু পশ্চিমাদের জাতিসংঘের মদতপুষ্টির সংস্থা নিজেরে অঘটন ঘটায় বলবে সিকিউরিটি থ্রেট আছে অতএব তাদের নিরাপত্তার জন্য জাতিসংঘের বাহিনী লাগবে অর্থাৎ বাংলাদেশে বাংলাদেশে এন্টারফেয়ার করার একটা ভালো সুযোগ নিবে ও আর যদি ঢাকায় অফিস নির্মাণ করে অতএব এটা হতে দেওয়া উচিত হবে না আগে ওরা ওদের মানবাধিকারগুলোকে ঠিক করুক এই জাতিসংঘের অনুমোদনে মার্কিন যুক্তরাষ্ট্র প্রকাশ্যে জাতিসংঘের অনুমোদন নিয়েই ইসরায়েলকে প্রতিবছর প্রায় গড়ে সাড়ে চার বিলিয়ন ডলার সামরিক সহায়তা দিচ্ছে ইসরায়েল অ্যাটম বোম বানায় রেখেছে কিন্তু ইরানের অ্যাটম বোম বানানোর অধিকার নাই ওরাই তো মানবাধিকারের প্রশ্নে ভুল সিদ্ধান্তের উপর আছে তারাই তো মানবাধিকার প্রতিষ্ঠিত করতে পারতেছে না তাদের দেশে এবং অন্যান্য যুদ্ধবিধ্বস্ত ভূখণ্ডগুলো বাংলাদেশে মানবাধিকার প্রতিষ্ঠার জন্য তাদের কি দরকার এসব হচ্ছে একটা অজুহাত এবং এখানে এসে পশ্চিমাদের যে ডিপ্লোমেসি যে রাজনীতি সেটা করার জন্য এই সংস্থাটাকে ঢাকাতে করা হচ্ছে বলেই আমরা মনে করি এটা বাংলাদেশের রাজনীতি ও ভবিষ্যতের জন্য অশুভ একটা লক্ষণ এই মুহূর্তেই উচিত আমাদের মূলধারা রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ হয়ে এরকম সংস্থা ঢাকায় করতে না দেয়া কারণ বাংলাদেশ তো স্ট্র্যাটেজিক্যালি খুব গুরুত্বপূর্ণ অবস্থানে আছে এবং পৃথিবীর বিভিন্ন পরাশক্তি রোল প্লে করতে চাচ্ছে বাংলাদেশ অতএব বাংলাদেশকে এখনই হার্ড ইউনিটির মাধ্যমে পশ্চিমা যে কোনো এজেন্ডা যা উম্বাহের বিপক্ষে যেতে পারে দেশের স্বাধীনতার বিপক্ষে যেতে পারে পশ্চিমাদের অনধিকার চর্চা প্রতিষ্ঠিত করবে এরকম কোনো কিছু কি হবে না হবে পরে করতে দেওয়াই উচিত হবে না এবং আমি মনে করি ইসলামী রাজনীতির ব্যানারে যারা আন্দোলন করছে তাদেরকে সবার আগে সোচ্চার হওয়া উচিত কারণ সকল পলিটিশিয়ান যারা তারা কিন্তু যে কোনো একটা পন্থা নিবে হয় ব্রিটিশ পন্থা নয় মার্কিন পন্থা পশ্চিমাদেরকে বাদ দিয়ে ওরা ক্ষমতায় আসার কখনো চিন্তা করে না এবং তাদের সাথে আতাত করেই তারা চলে তাদের কাছে দেশ জাতি নিরাপদ না যতটুক দেশ জাতি নিরাপদ আছে ইসলামপন্থীদের হাতে এই বিষয়ে তাদেরকে আমি মনে করি এগিয়ে আসা উচিত